আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠার একদম নিচের দিকে এক নম্বর দিয়ে আটটা গুণ অঙ্ক আছে। চলো ভগ্নাংশের গুণ কিভাবে করতে হয় আমরা এই ভিডিওতে শিখব। তোমরা পঁয়তাল্লিশ পৃষ্ঠা বের করে একদম নিচের দিকে এক নম্বর দিয়ে লেখা আছে হিসাব করো। এখানে কয়টা অঙ্ক আছে? আটটা। তো এক নম্বর অঙ্কে কি বলছে দেখো, এক নম্বর অঙ্কে আছে চার বাই নয় গুণ দুই। তোমাকে ভালোভাবে কিন্তু বুঝতে হবে। দেখো এইটা হচ্ছে চার বাই নয় গুণ দিয়ে আছে দুই। এখন এই দুইটা তো একলা আছে, তার মানে একলা থাকলে এটা উপরে হবে না নিচে হবে? যখন কোনো সংখ্যা একলা থাকে তখন সেই সংখ্যাটা উপরে থাকে, তার মানে দুই একলা আছে তার মানে উপরে আছে। তাহলে কিভাবে এটা লিখবো দেখো, চার গুণ দুই আর নিচে থাকবে নয়। যেহেতু দুই উপরে আছে তাই চারের সাথে গুণ হবে। এবার গুণ করে দাও, চার আর দুই গুণ করলে কত হয়? চার দুখানে আট আর নিচে হচ্ছে নয়। দেখো এক নম্বর হয়ে গেল। এবার দুই নম্বর দেখো, দুই নম্বর আছে দুই বাই পাঁচ গুণ দুই। ঠিক একইভাবে দাগ দাও, এই দুইটা উপরের সাথে গুণ হবে, মানে উপরের সাথে বলতে দুইয়ের সাথে গুণ হবে, তার মানে দুই গুণ দুই নিচে হচ্ছে পাঁচ। এবার গুণ করে ফেলো, দুই দুখানে চার আর নিচে হচ্ছে পাঁচ। এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে তিন বাই দশ গুণ তিন। তাহলে এটা কিভাবে করব দেখো, একটা দাগ দিবা। যেহেতু আমরা আগেই বলেছি যে কোনো সংখ্যা যদি একলা থাকে তাহলে সেটা হবে উপরে, উপরে হলে উপরের সাথে গুণ হবে, তাই তিনের সাথে তিন গুণ হবে আর নিচে হবে দশ। এবার তিনের সাথে তিন গুণ করো, তিন তিরিখে নয় আর নিচে হবে দশ। চার নাম্বার দেখো, চার নাম্বারে আছে তিন বাই পাঁচ গুণ দুই। তাহলে এটা কিভাবে করব দাগ দাও, তার মানে লিখবো তিন গুণ দুই, এই গুণ দুই উপরে হবে আর নিচে হচ্ছে পাঁচ। এবার গুণ করো, তিন দুখানে ছয় নিচে হচ্ছে পাঁচ। এখন দেখো হর ছাড়া লব কিন্তু বড় হয়েছে, তার মানে এটা ভাগ করতে হবে। এটা ভাগ করলে উত্তরটা কত হবে দেখো, তোমরা ভাগ করো, পাঁচ দিয়ে ছয়কে ভাগ করলে কত হয়? পাঁচ অক্ষে পাঁচ বিয়োগ করলে এক, তাহলে উপরে হবে এক নিচে হবে পাঁচ, উত্তর হবে এক পূর্ণ এক বাই পাঁচ। এটা কিন্তু দুইটাই উত্তর হয়। কেউ যদি মনে করে আমি ছয় বাই পাঁচকে উত্তর রাখবো তাও হবে, আবার কেউ যদি মনে করে আমি ভাগ করে দেখাবো তাও হবে। তারপরে পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বারে আছে দুই বাই নয় গুণ পাঁচ। এইটা আমরা কিভাবে লিখবো? তাই উপরে আছে দুই, তাই দুই গুণ পাঁচ আর নিচে হবে নয়। দুইয়ের সাথে পাঁচ গুণ করো, তাহলে পাঁচ দুখানে দশ আর নিচে হবে নয়। এখন নয় দিয়ে যদি দশকে ভাগ করা হয় তাহলে হবে এক পূর্ণ এক বাই নয়। তোমরা ভাগ করে দেখো এটাই হবে। তারপরে ছয় নম্বর দেখো, ছয় নম্বরে আছে তিন বাই আট গুণ তিন। ঠিক একইভাবে আমরা লিখবো তিন গুণ তিন, এই তিনটে উপরে হবে আর আট নিচে হবে। এবার তিন দিয়ে তিনকে গুণ করো, তিন তিরিখে নয় আর নিচে হচ্ছে আট।
যদি তোমরা নয়কে আট দিয়ে ভাগ করো তাহলে কত হবে? দেখো তো আমরা আট দিয়ে নয়কে ভাগ করি, আট অক্ষে আট, বিয়োগ করলে এক, তাহলে দাগ দাও, এই একটা উপরে লেখো, এই আটটা নিচে লেখো, কত হবে? এক পূর্ণ এক বাই আট। আচ্ছা, এবার সাত নম্বর দেখো, লেখা আছে চার বাই সাত গুণ তিন, দাগ দাও, চারের সাথে তিন গুণ করো, তাহলে চার গুণ তিন নিচে হচ্ছে সাত। এবার তিন আর চার গুণ করলে তিন চারে বারো, নিচে হচ্ছে সাত। এখন দেখো সাত ছাড়া বারো কিন্তু বড়, তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। সাত দিয়ে বারোকে ভাগ করো কত হয়? এবার সাত অক্ষে সাত বিয়োগ করলে হচ্ছে পাঁচ। এবার দাগ দিয়ে এই পাঁচটা লেখো উপরে আর সাতটা লেখো নিচে, তাহলে কত হচ্ছে? এক পূর্ণ পাঁচ বাই সাত। আচ্ছা, এবার আট দেখো, আট নম্বরে আছে চার বাই পাঁচ গুণ চার। কি করবো? চারের সাথে এই চার গুণ হবে, উপরের সাথে উপরে গুণ হবে আর নিচে হবে পাঁচ। চারের সাথে চার গুণ করলে চার চারে ষোলো, নিচে হবে পাঁচ। এখন কি পাঁচ দিয়ে ষোলোকে ভাগ করো। আচ্ছা, এখানে ভাগ করলাম, পাঁচ দিয়ে ষোলোকে যদি ভাগ করা হয় তিন পাঁচে পনেরো, বিয়োগ করলে হবে এক। তাহলে দাগ দিয়ে এই একটা হবে উপরে আর এই পাঁচটা হবে নিচে, কত হলো? তিন পূর্ণ এক বাই পাঁচ। তাই এখানে লিখবো তিন পূর্ণ এক বাই পাঁচ। আশা করি এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছ। আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।